পারেন, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান দোয়া করবে, এই দোয়াটাও সে জানতে পারবে না, ভাড়া করে নিয়ে এসে দোয়া করা লাগবে।
আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যা আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটাও সে জানতে পারবে না, হুজুর ভাড়া করে নিয়ে এসে দোয়া করা লাগবে। বাবা মারা গেলে সন্তান জানাজার নামাজটা পর্যন্ত পড়াতে পারে না, তাহলে আপনি কোন প্রজন্ম রেখে যাচ্ছেন বলেন আমাকে?
বাবা মারা গেলে পারে না, আপনি রেখে যাচ্ছেন বলেন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে।
কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে।
এখন এই মূর্খতা মানে কি?
এখন এই মূর্খতা মানে কি?
মানুষ তো দুনিয়াবি বহু জ্ঞানে জ্ঞানী হচ্ছে, মূলত এই মূর্খতা মানে মানুষের কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, দ্বীনের জ্ঞান থাকবে না, মানুষ কোরআন হাদিস থেকে দূরে সরে যাবে।
জ্ঞানে জ্ঞানী হচ্ছে, মানে মানুষের কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, দ্বীনের জ্ঞান থাকবে না, মানুষ কোরআন সরে যাবে।
আপনার সন্তানের সকাল সাতটায় একটা প্রাইভেট দিতে পারেন, বিকাল পাঁচটাতে দেখার সাথে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্কুলে পাঠাতে পারেন।
আপনার সন্তানের সকাল সাতটা প্রাইভেট দিতে পারেন, বিকাল পাঁচটা দেখা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা
বিকাল পাঁচটায় আসার পরে আবার আপনি online coaching, online class, private দিতে দিতে রাত দশটা বেজে যায়।
বিকাল পাঁচটা আসার পরে আবার আপনি ক্লাস প্রাইভেট দিতে যায়, এত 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 কিছু পড়াতে পারেন, শিক্ষার কাজে আপনি আপনার সন্তানকে পাঠাতে পারলেন না।
এত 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 কিছু পড়াতে পারেন, কিন্তু দশটা মিনিট কোরআন শিক্ষার কাজে আপনি আপনার সন্তানকে পাঠাতে পারলেন না। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
তার মানে দশটা মিনিট আপনি আপনার সন্তানকে মক্তবে পাঠাতে পারলেন না, দশটা মিনিট আপনি আপনার সন্তানকে সিরাতের শিক্ষা দিতে পারলেন না চব্বিশটা ঘন্টার মধ্যে, তাহলে আপনি কিভাবে একটা আদর্শ সমাজ আশা করতেছেন?
দশটা মিনিট আপনি আপনার সন্তানকে পাঠাতে পারলেন না, দশটা মিনিট আপনি আপনার সন্তানকে সিরাতের শিক্ষা দিতে পারলেন না চব্বিশটা ঘন্টার মধ্যে, আপনি কিভাবে একটা আদর্শ সমাজ আশা সম্ভব নয়।
সম্ভব নয়। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, ছোট্ট বাল্য অবস্থা থেকে আমাকে আপনাকে আমার আপনার পরিবার আদর্শিত করতে চাইলে তাদেরকে দ্বীনের শিক্ষা, শরীয়তের শিক্ষা, ইসলামের শিক্ষাগুলা তাদের ব্রেনে দেওয়া অত্যন্ত জরুরি।
আমার অবস্থা থেকে আমাকে আপনাকে পরিবার চাইলে তাদের শিক্ষা, শরীয়তের শিক্ষা, ইসলামের শিক্ষাগুলা মেনে দেওয়া
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে, আমার সন্তান যেন কিয়ামতের আগে মূর্খ হয়ে না থাকে, কোরআন হাদিসের জ্ঞান যেন তার মাঝে থাকে।
আমার বলেছেন না থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকে।
দেখেন, যদি আপনি এই শিক্ষাটা তাকে দিতে না পারেন, তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যা আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটাও সে জানতে পারবে না, হুজুর ভাড়া করে নিয়ে এসে দোয়া করা লাগবে।
দেখেন, যদি আপনি না পারেন তাহলে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান দোয়া করবে, এই দোয়াটাও সে জানতে পারবে না, করে নিয়ে এসে দোয়া করা লাগবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আপনার সন্তান যে আপনার জন্য দোয়া করবে, অধিকাংশ বাবা মায়ের সন্তানদের আজকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়াটা মুখস্থ নাই।
আপনার সন্তান যে আপনার দোয়া করবে, অধিকাংশ বাবা মায়ের সন্তানদের আজকে এই মুখস্থ নাই।
বাবা মারা গেলে ওই হুজুর ভাড়া করে নিয়ে এসে মিলাদের আয়োজন করা লাগে, হুজুর ভাড়া করে নিয়ে এসে দেখা যাচ্ছে জিলাপি মিষ্টি মিঠাইয়ের আয়োজন করা লাগে, দোয়া মাহফিলের আয়োজন করা লাগে।
বাবা মারা গেলে ওই হুজুর ভাড়া করে নিয়ে এসে মিলাদের আয়োজন করা লাগে, হুজুর ভাড়া করে নিয়ে এসে দেখা যাচ্ছে আয়োজন করা লাগে, দোয়া মাহফিলের আয়োজন করা লাগে।
বাবা মারা গেলে সন্তান জানাজার নামাজটা পর্যন্ত পড়াতে পারে না, তাহলে আপনি কোন প্রজন্ম রেখে যাচ্ছেন বলেন আমাকে?
বাবা মারা গেলে পারে না, আপনি রেখে যাচ্ছেন বলেন আমাকে?
আপনি এমন একটা প্রজন্ম রেখে যাচ্ছেন যারা হলো পঙ্গু, যাদের কোরআন হাদিস সম্পর্কে ধারণা নাই, যাদের শরীয়ত সম্পর্কে ধারণা নাই।
আপনি এমন যাচ্ছেন যারা হলো পঙ্গু, যাদের ধারণা নাই, যাদের ধারণা নাই, মারা যাওয়ার পরে
আপনি বাবা মারা যাওয়ার পরে সে আপনার জন্য দোয়া কালাম পর্যন্ত করতে পারে না, তাহলে এই সন্তান কিয়ামতের মাঠে আপনাকে কিভাবে জান্নাতে নিবে?
করতে পারে না, তাহলে এই সন্তান কিয়ামতের জান্নাত।